না, ওকে আমি আগে বলেছিলাম এইটা ধরে দে শিবা, ধরলো নি, ও পালিয়ে গেল মাঠ। থাক থাক, পালা পালে পালে।
হ্যালো বন্ধুরা, রোজগার মতন আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা হতে চলেছে গ্রামে কিভাবে আলু চাষ হয়, বাড়িতে আলু কাটা হচ্ছে। চলো দেখাই কিভাবে আলু কেটে জমিতে লাগানো হয়। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। চলো বাড়িতে আলু কাটা হচ্ছে। বন্ধুরা যাচ্ছি, এই দেখো কত আলু কাটা হয়েছে। এইগুলো সব জমিতে লাগানো হবে। এই দেখো এইগুলো কাটতে বাকি আছে। এই যে এইভাবে আলু কাটা আছে, দেখি কেমন করে আলু কাটা হয়। দেখো কত আলু কাটা আছে, দেখো কেমন করে আলু কাটছে।
দেখো কেমনভাবে আলু কাটা হচ্ছে। এইরকমভাবে আলুটা আমরা কাটি।
দেখো এইভাবে আলু কাটা হয়। বল।
এইভাবেই আলু কাটা হচ্ছে। তোমরা কিভাবে আলু কাটো?
আজ না, তোমরা কীভাবে না এই এরকম দেখাবে। এই আলু দেখো এইভাবে আলুটা কাটা হচ্ছে। আলুটা দেখা,
দেখো আলুটা কেমনভাবে কাটা হচ্ছে।
ওরকম করে নয়, আমার দিকে দেখা।
এই যেভাবে,
দাঁড়া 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 দাঁড়া, নে
এইভাবে এই যে আলুটা কাটা হবে।
এক মিনিট এক মিনিট।
এই দেখো এইভাবে আলুটা কাটা হবে। কেমনভাবে আলুটা কাটা হচ্ছে।
দেখো বন্ধুরা কিভাবে আলুটা কাটা হয়। একটা আলু কাটা হয়ে গেল। খুবই হাতে স্পিড। সারাদিনে ক বস্তা আলু কাটা হয়,
বস্তা তিনেক। তুমি কি দেখছো?
কতগুলো আলু কাটা হয়েছে দেখো।
কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই জানিও। ভিডিওটা তোমরা সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবে।
এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন হচ্ছে কমেন্ট করো আর দেখো তোমরা। ছিটকে পালিয়ে যাচ্ছে বলছি।
কাটতে অসুবিধা হয়?
হুম
কাটতে অসুবিধা হয়?
হুম হুম
কতক্ষণ লাগে একটা বস্তা কাটতে?
3 ঘন্টা।
দেখো এইভাবে আলুটা কাটা হচ্ছে।
এইটাই ছেড়ে দে আজকে, বাপ উঠবে নি এখন।
কত বিঘা লাগানো হবে? কত বিঘা?
3.5 বিঘা।
কত বস্তা কাটা হলো?
15 বস্তা।
আরও কাটা হয়েছে, চলো দেখাই। দেখো বন্ধুরা, ওইখানেও আলু কাটা হচ্ছে বাইরে।
আর এইখানেও এত আলু কাটা আছে, দেখো সব রাত্রে রাত্রে কাটা হয়েছে, দিনের বেলা কাটা হয়েছে আমার। দেখো কত আলু কাটা হয়েছে, ওই বস্তাতেও আছে সব আলু। তারপরে এই ঝরাই ঝরাই রাখা হয়েছে, দেখো সব কেটে স্টক করে রাখা হয়েছে আলুগুলো। দেখো এই দেখো, এইগুলো হলে আজকে কাটা শেষ, আরও কাটা আছে অন্য জায়গায়। আর এই হচ্ছে আমাদের বাড়ি। কোথায় লাগানো হবে জমিতে, সেইখানে যেয়ে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে থাকো আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। চলো কোথায় যেয়ে লাগানো হবে জমিতে, কিভাবে লাগানো হয় আলু, চলো জমিতে যেয়ে দেখা হচ্ছে। আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, চলো জমিতে যেয়ে দেখা হচ্ছে এবারে কিভাবে আলু লাগানো হয়। চলো জমিতে চলে আসলাম। দেখো বন্ধুরা কত মজুর আমাদের আলু লাগানো হচ্ছে আমাদের। দেখো দেখতে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। দেখো আলু লাগানো হচ্ছে, পরের পর জমিতে আলু লাগানো হচ্ছে। দেখো বন্ধুরা,
দেখ আমি তখন বললাম সুভা পাইটা আমারটা ধরে নিয়ে তো, সুভা আবার আমাকে বলছে তোরা রেখে দে পাস, আমি লাস্টে দিবি না। ওকে আমি আগে বলেছিলাম এইটা ধরে দে সুভা, ধরলো নি, ও পালিয়ে গেল মাটি। থাক থাক পালা পালে পালে।
বলছে তাহলে তোরা দান, আমরা খেয়েছি, আমি খেয়েছি বলে যেমনি উঠে পড়লো তো সম্ভাবনা নাই, মেঘলাটা থাকবে।
এখন এক মাস জল হবে না, জল না হলেই ভালো।
আর জমি থাকবে, ও উঠা যা করবে।
ওকে কমসে কম ইয়া দিয়ে জিসিবি দিয়ে বস, ইয়ে ভাইবেটার দিয়ে বস করিয়ে ওকে এতখানা উঁচু করবে, ওর উপরে গুঁতি বালি সব কিছু ওর উপরেই থাকবে, মালটা স্টক করার জন্য।
হ্যাঁ, একবার মেশিন ফ্যাশিন সব
তেমন দরকার নাই, প্রতি বছরে যদি 50-60 হাজার টাকা করে হ্যাঁ বিঘায় 50-60 হাজার করে প্রতি বছর পয়সা পায়।
তো বন্ধুরা কিভাবে আলু লাগানো হয়, এই রকম আমাদের এখানে আলু চাষ হয়। তোমাদের যদি ওই সাইডে কিভাবে আলু চাষ হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমাদের মতন এই সাইডে এরকম হয় নাকি। দেখো চারিদিকটা পুরো এখন সাদা। এটা হচ্ছে বাড়ির পাশেই, আমাদের তো সেরকম জমি জায়গা নেই, এবারে লোকের জমি নিয়েই চাষবাস করা হয়, লাগানো হয়েছে। চলো দূরের মাঠ দিকে নিয়ে যাচ্ছি, চলো। এইগুলো সব লোকের জমি তো, আমরা চাষবাস করি। দেখো কি সুন্দর আলু লাগানো হয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর পেছনে একটু ঝোড় জঙ্গল তো, আমাদের গ্রামের সাইডে ঝোড় জঙ্গল। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। বন্ধুরা বড় মাঠে চলে এসেছি, বড় মাঠে এই দেখো চারিদিক যেমন সাদা একবারে, চারিদিকটা পুরো সাদা একবারে। দেখো আমাদের গ্রামে চাষবাস কিভাবে হয় দেখো বন্ধুরা। এখন তো সাদা, আর কি মানে আর সপ্তাহ দুয়েক বাদে দেখবে পুরো সবুজ হয়ে গেছে পুরো একবারে জায়গাটা। এই দেখো চারিদিকটা যেমন সাদা একবারে, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। এটা হচ্ছে আমাদের বড় মাঠ, এই দেখো। আর কিভাবে আলু লাগানো হয়েছে লাইন পর লাইন। এই দেখো মাঠের মাঝখানে আমি আছি, কেউ যদি থাকতো আমি আরও দেখাতাম। আমি তাকে ক্যামেরাটা ধরতে দিয়ে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা, ওইটা হচ্ছে হাই রোড, ওই দিকটা হচ্ছে হাই রোড।
এখন এই সময়টাই সেরকম লোক নেই বিকেলবেলা। কীভাবে লাইন পর লাইন লাগানো হয়েছে আলু, এই যে লাইন পর লাইন আলু লাগানো হয়েছে। দেখলে না কতকগুলো লোক আর মজুর হচ্ছে, আমার বলাটা ভুল হচ্ছে, কতকগুলো মজুর আলু লাগাচ্ছে, দেখলেন তো? এই দেখো, ভিডিওটা না শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবে না আমাদের এখানে কীভাবে আলু চাষ হয়। আরও অন্য সাইডে হয়, কিন্তু এইরকম কিন্তু হয় না। এই দেখো পুরো লাইন পর লাইন, পুরো একবারে মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা। এই দেখো পুরো বিঘার পর বিঘা, চারিদিকটা পুরো সাদা একবারে। এই দেখো, দেখো পুরো পুরো জায়গাটা আমাদের এই সাইডে গ্রামের এই সাইডটা পুরো বিঘার পর বিঘে। অন্য জায়গায় বরঞ্চ ঘর বাড়ি আছে, তবু আমাদের এই সাইডে বিঘার পর বিঘা, পুরো চারিদিকটা পুরো মানে এই সাইডটা পুরো আর অন্য কোনো চাষ নয়, সব আলু চাষ এই সাইডটা। দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, ভিডিওটা দেখো। কিছু লোক কাজ করছে এখনও মাঠে, বিকেল হয়ে গেছে। আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই যে আমরা বলি লালা, জল যাওয়ার রাস্তা, জল যাওয়ার রাস্তা। এইগুলো হচ্ছে আমাদের জমিতে যে জল দেওয়া হবে না, এইগুলো হচ্ছে এই যে এই ছোট ছোট এই জায়গায় সেঁদানার জন্য। দেখেছেন বন্ধুরা কত মানে বড় লাইন করা আছে, এক একটা আলু লাগানো আছে। এই যে একটা বড় বড় রাস্তা, সব জল যাওয়ার জন্য এই রকম করা আছে। বৃষ্টির জল হলে এইদিকে জল বেরিয়ে যাবে, আর জমিতে যখন জল দেওয়া হবে এই দিকেই ঢুকবে, এই দিকেই জল আসবে, আর এই দিকে একটু কোদাল দিয়ে কেটে দিলেই জমিতে জল চলে যাবে।
আমাদের এই গ্রামের পরিবেশ কেমন লাগছে অবশ্যই জানাবে। আর একটা কথা বলছি, আমার এই যে দেখছো চারিদিকটা সাদা, চারিদিকটা যেমন এই তো সবে আলু লাগানো হয়েছে তো চারিদিকটা সাদা হয়ে আছে, পুরো মাঠ, আমাদের মাঠের পর মাঠ, বিঘার পর বিঘা, হ্যাঁ চারিদিকটা তো সাদা হয়ে আছে, বিঘার পর বিঘা, মাঠের পর মাঠ, সপ্তাহ দুয়েক বাদে পুরো সবুজ হয়ে যাবে। কেন? আলু গাছ বেড়াতে আরম্ভ করে দেবে, ওই জন্য। এখন কুয়াশা পড়ে গেছে, দেখো বন্ধুরা পুরো সাদা হয়ে গেছে। দেখো সামনেই জল, এই যে একটা পাকার বাড়ি দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে জল বের করানোর মিনি বলি আমরা, ওর মধ্যেই আছে, জমিতে জল দেওয়া হবে। আর সপ্তাহখানেক বাদ দিয়েই জল দেওয়া হবে। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো, আর আরও আমার শর্ট ভিডিও লং ভিডিওগুলো দেখে দিও। আমি অবশ্যই তোমাদের চ্যানেলে চলে যাব। আমি ভিডিওটা এখানেই শেষ করছি। শুভ বিকাল বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। টাটা।